আমাদের প্রতিবেশী দেশ ভারত। এটি একটি বৈচিত্র্যময় দেশ, যেখানে প্রায় একশো চল্লিশ কোটি মানুষের মধ্যে বিশ কোটি Muslim বসবাস করে। ভারতের প্রায় প্রতিটি রাজ্যেই মুসলিমদের দেখা যায়, তবে উত্তরপ্রদেশে তাদের সংখ্যা সবচেয়ে বেশি, প্রায় চার কোটি। এদেশে Muslim স্থাপত্য সংস্কৃতির গুরুত্বপূর্ণ নিদর্শন হল এর ঐতিহ্যবাহী মসজিদগুলো। দিল্লির জামে মসজিদ, হায়দরাবাদের চারমিনার মসজিদ, লখনৌর আসফি মসজিদ এবং কেরালার চেরামান জুমা মসজিদ Muslim ঐতিহ্যের এক একটি অনন্য নিদর্শন। রমজান মাসে এই মসজিদগুলোতে তারাবি নামাজ, কুরআন তেলাওয়াত ও দোয়া মাহফিলের আয়োজন করা হয়। ভারতে রোজার দৈর্ঘ্য অঞ্চলভেদে চোদ্দ থেকে ষোলো ঘন্টা পর্যন্ত হয়। দিনভর রোজার পর ইফতার যেন এক উৎসব হয়ে ওঠে এখানে। খেজুর ও শরবত দিয়ে ইফতার শুরু করবার পর ঐতিহ্যবাহী বিভিন্ন খাবার পরিবেশন করা হয়। বিরিয়ানি, শামি কাবাব, নেহারি, হালিম ও ফালুদা ইফতারের বিশেষ অংশ এখানে। Muslim প্রধান এলাকায় মসজিদ ও কমিউনিটি সেন্টারে গণ ইফতার আয়োজন করা হয়, যেখানে বিভিন্ন ধর্ম বর্ণের মানুষ একসঙ্গে বসে ইফতার করেন। হালাল খাবার ভারতে সহজলভ্য। বিশেষ করে দিল্লি, লখনৌ, হায়দ্রাবাদ, কলকাতা ও মুম্বাইয়ের Muslim এলাকাগুলোতে প্রচুর হালাল রেস্তোরাঁ ও খাবারের দোকান রয়েছে। রমজানে এসব জায়গায় বিশেষ ইফতার বাজার বসে, যেখানে ঐতিহ্যবাহী ও আধুনিক খাবারের বিশাল সমাহার থাকে। রমজান শুধু উপবাসের মাস নয়, এটি ভারতীয় মুসলিমদের জন্য এক ধর্মীয়, সামাজিক ও সাংস্কৃতিক ঐতিহ্যের বহিঃপ্রকাশ, যা তাদের জীবনযাত্রায় গভীর প্রভাব ফেলে।